এবার আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উৎপাদক বিশ্লেষণের তিন দশমিক চারের চার নম্বর অঙ্কটি। চার নম্বর অঙ্কে দেওয়া আছে x cube plus four x square plus x minus six. এখন দেখো আমরা ধরে নিলাম function x x cube plus four x square plus x minus six. পরবর্তী অংশটুকু হচ্ছে আমাদের আসল মেইন কাজটা হচ্ছে আমাদের অঙ্কটিকে কিন্তু এখন জিরো করতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে করে আমাদের অঙ্কটি জিরো হয়ে যায়, যার জন্য আমরা এখন ওয়ান বসিয়েছি। তোমরা কিন্তু এটা বোঝার জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখব হয় ওয়ান অথবা মাইনাস ওয়ান কিংবা টু অথবা মাইনাস টু অথবা এক্স অথবা মাইনাস এক্স অথবা ওয়াই অথবা মাইনাস ওয়াই, এই সংখ্যাগুলোই মূলত হয়। একটু খেয়াল করবা প্রত্যেকটা অঙ্ক, তাহলে কিন্তু তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তাহলে দেখো ওয়ান আমরা নিলাম, নেওয়ার পরে তুমি একটু দেখো তাহলে দেখবে এটা জিরো হয়ে গেছে। তাহলে আমি ওয়ানের উপরে কিউব দিলাম, ওয়ানের উপর সারা জাহান দিলেও কিন্তু সেই ওয়ানই থাকে, প্লাস ফোরের সাথে ইন্টু দিয়ে ওয়ান স্কোয়ার প্লাস এক্স, এক্সের যেহেতু মান হিসেবে আমরা ওয়ান ধরেছি তাহলে প্লাস ওয়ান ধরলাম মাইনাস সিক্স। এখন দেখো ওয়ান ফোর ওয়ান মানে এই তিনটা যোগ করার পর হয় সিক্স মাইনাস সিক্স এবং সিক্স থেকে সিক্স গেলে হয় জিরো। তার মানে আমরা আমাদের ফাংশন এক্স মানে ফাংশন এক্সকে জিরো বানায় ফেলছি এবং আমরা উৎপাদকটা পেয়ে গেছি হচ্ছে এক্স মাইনাস আমাদের ওয়ান, যেহেতু আমরা পেয়েছি তাহলে এক্স মাইনাস ওয়ান। এখন দেখো function x x minus one হচ্ছে এই ফাংশন এক্সের একটি উৎপাদক, মানে মেইন উৎপাদকটা আমরা কিন্তু পেয়ে গেছি। এখন x cube plus four x square minus plus x minus six. এখন আবার খেয়াল করে দেখো ঠিক সেম কাহিনী, সেকেন্ড লাইনটা করব না থার্ড লাইনটা করতেছি। দেখো এক্স কিউব দেওয়া আছে, তাহলে তিনটা এক্স মাইনাস ওয়ান একদম চোখ বন্ধ করে তোমরা দিয়ে দাও, দিয়ে দিলাম। এখন এক্স কিউব বানাবো, তাহলে কি করতে হবে এক্স স্কোয়ার, তাহলে আবার এক্স কিউব হবে মাইনাস এক্স স্কোয়ার। এখন দেখো মাইনাস এক্স স্কোয়ার আছে কিন্তু আমাদের বানাতে হবে প্লাস ফোর এক্স স্কোয়ার, তাহলে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে করে আমাদের প্লাস ফোর এক্স স্কোয়ার আসে। এখন সেজন্য দেখো যদি আমরা একটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার বিয়োগ করি তাহলে কিন্তু ফোর এক্স স্কোয়ার আসে, সেজন্য আমরা ফাইভ এক্স কমন নিয়ে এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ করে দিলাম এবং এখন হলো ফাইভ এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স। এখন দেখো মেইন অঙ্কটাতে দেওয়া আছে প্লাস এক্স, এখন আমাদের এখানে দেওয়া আছে মাইনাস ফাইভ এক্স। এখন আমরা কি করলে শুধুমাত্র প্লাস এক্স পাবো? অবশ্যই সিক্স এক্স।
যদি আরেকটা এক্স যদি আমরা নেই এবং যোগ বিয়োগ করি তাহলে কিন্তু একটা এক্স পেয়ে যাই, মাইনাস সিক্স। সেজন্য আমরা সিক্স কমন নিলাম, এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ করলে কি হয় সিক্স এক্স মাইনাস সিক্স। পরবর্তী লাইনটা এক্স মাইনাস ওয়ান মেইন উৎপাদক এবং বাকিটুকু হলো x square plus five x plus six. এখন আমরা কিন্তু আমাদের অঙ্কটি একদমই শেষ প্রান্তে চলে এসেছি এবং এখন সরাসরি মিডল টার্ম করব। এক্স মাইনাস ওয়ান বাকিটুকু মিডল টার্ম করে ফেলবো, x square plus three five x plus six. এখন দেখো তিন আর দুই যদি যোগ করি তাহলে পাঁচ হয়, তিন দুগুণে গুণ করলে তিন আর দুই গুণ করলে ছয় হয়। ঠিক মিডল টার্মও সেভাবেই করে ফেললাম, এক্স মাইনাস ওয়ান, তারপর আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স কমন নিলাম, এক্স কমন নিয়ে এক্স প্লাস থ্রি বসিয়ে দিলাম, plus two x plus three. তাহলে একটা অংশ হলো x minus one into x minus x plus two into x plus three. এটাই হচ্ছে এই অঙ্কটির আনসার। তোমরা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে তোমরা আগের অনুশীলনীটা যারা ভালোভাবে করবে এই অনুশীলনীটা তাদের কাছে অনেক ইজি হয়ে যাবে।